তিনশো বিশ টাকা অফারে, এবার কোনো চেঞ্জ নেই, সেম টু সেম, ঠিক আছে? স্মল মিডিয়াম লার্জ এক্সেল, তার মানে হচ্ছে থার্টি সিক্স টু ফিফটি পর্যন্ত। কার কার লাগবে জানেন, এটার অর্ধেক প্রাইসে তিনশো বিশ টাকা অফারে। আপনাদেরকে অবশ্যই আমি এই জিনিসটা দিয়েছি সেম কালার, তো আপনি একটু ডার্ক টোনে চেয়েছেন। আর এর আগে আমরা অর্গ্যানজা দিয়েছিলাম আপনাদেরকে, রাইট? অর্গ্যানজা পেয়েছিলেন, আপনারা চেয়েছিলেন যে আপু আমাদেরকে এই পাকিস্তানি ওড়নাটা এনে দাও, অনেকে এই ওড়নাটা প্রেফার করেছেন। তো এটা আপনারা সেম টু সেম যে ওড়নাটা চেয়েছেন, এবার আপনারা সেম টু সেম সেই ওড়নাটাই পাচ্ছেন, ওকে? কারণ হচ্ছে এটা মনে হয় অনেক বেশি আরাম, তাই না? যারা যারা পছন্দ করেন একদম স্মুথ একটা দোপাট্টা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাজ এক্সক্লুসিভের ড্রেস নিয়ে চলে আসছি আমাদের সন্ধ্যার লাইভে। যদিও আজকে একটু লেট হয়েছে, আব্বু আসছিল তো আমার একটু বাসায় যেতে হয়েছিল, I am so sorry. আসসালামু আলাইকুম লিখেছেন সাদিয়া আপু, ওয়ালাইকুম আসসালাম। আর কে কে আছে দেখি তো, হাফিজ আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু হাই হ্যালো লিখে দিই যারা যারা জয়েন করেছি। লাইভটা খুব ছোট হবে বাট খুব স্পেশাল, because এটা আপনারা মার্কেটে জানেন প্রাইস কেমন, এবং আজকে আমরা যে প্রাইসে দিয়েছিলাম ইন্সপায়ারেশনে করে এবং অন্যটা কিছুটা কাস্টমাইজ করা হয়েছিল সেটা, তারপরেও সেটা যে প্রাইসে ছিল আজকে তার চাইতে অনেক অনেক কমে আপনারা পেয়ে যাবেন, ওকে? আর রিলসে কে কে লাভ লাইক ওয়াও করেছেন সেটা বলে দেন। লাভ লাইকে কে কে হচ্ছে গিয়ে রিলসে লাভ লাইক ওয়াও করেছেন বলেন, তাদের থেকে তো অবশ্যই এখন হচ্ছে উইনার যাবে। আমার আইফোনের মধ্যে কি হয়েছে এখন বুঝি না, আপডেটটাই দেখাইতে চায় না, মানে মানে অনেক আগেরটা দেখায়, অনেকক্ষণ পরে গিয়ে আপডেট একটু দেখায়। স্টিল now রিলসটা আপডেট আমি দেখতে পাচ্ছি না। এই যে এটাতে যারা এখনও লাভ লাইক ওয়াও দেননি একটু দিয়ে আসেন, এই যে টাইটেল দেওয়া। রেগুলার প্রাইস যা ছিল থ্রি টোয়েন্টি টাকা অফার। এখন হিসাবটা আমরা মিলিয়ে নিই তাহলে জেনে যাবো অনেকে। বাট হচ্ছে কি একদম এবার পুরো অরিজিনালটা পাচ্ছি। হ্যাঁ, আমি সব কিছু প্রুফ টুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি একটু ডার্ক অনিয়ন টোন কালারটা চেয়েছেন, সো এবার চেষ্টা করেছি আপনাদের কথা যেহেতু দিয়ে গিয়েছিলাম কথা রাখার চেষ্টা করেছি। অ্যান্ড আমার ফিফটি বডির আপুদের খুব কষ্ট যে কি করতেছে আপু ফর্টি এইট ফিফটি, তো আজকে আপনারা সাইজ কিন্তু ফিফটি অব্দি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। হ্যাঁ, এর আগের বার তো আপনারা ফর্টি সিক্স অব্দি পেয়েছেন, আজকে পেয়ে যাচ্ছেন। শেয়ার ডান সামিরা আপু, thank you so much, তোমার ড্রেস কোয়ালিটি জাস্ট আপু। আমাদের এক্সক্লুসিভের ড্রেসের কোয়ালিটি হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি। পাকিস্তানি ড্রেস যেগুলো আপনারা পাঁচ দশ পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত কিনছে কিনে নিচ্ছেন, তারা যদি যারা বাজেটের জন্য অ্যাভেল করতে পারছেন না, যাদের কাছে এক দুই তিনটা পাকিস্তানি ড্রেস আছে, কতখানি লং লাস্টিং কতটুকু পড়ছেন সেটার সাথে আমাদের কাছ থেকে এক্সক্লুসিভ ড্রেস নিলে আপনারা ইজিলি কম্পেয়ার করে আপনারা নিজেরাই ভোট করতে পারবেন। এটা আপুকে বলে দিতে হবে না, হ্যাঁ একটা নিয়ে যাচাই করলে আপনি বুঝে নিতে পারবেন। সো পাকিস্তানিটা দিয়ে দেন আপনারা। এই কালারটা আপনাদের সবার কাছে আছে, অনেকে বলেছেন আপু একটু ডিফারেন্ট কালার দেওয়ার জন্য, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই সেম অ্যাজ it is কিনা একটু আমরা দেখিয়ে নিব। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে এই যেরকম, হ্যাঁ হ্যাঁ এটার এটা নেই, আচ্ছা যাই হোক, এই যে খুবই সুন্দর, হ্যাঁ সেম টু সেম যা আছে সেম টু সেম, এটা তো আরো বেশি ভিজিবল, এভরিথিং বোরিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, জাস্ট লুক, ঠিক আছে, এভরিথিং সবকিছু আমরা সেম টু সেম পাচ্ছি। আপনি একটু মানে লাইট চেয়েছিলেন যে একটু ডার্ক টোনে চেয়েছেন, that's why কিন্তু দুটো আমরা এনাদের যে পাকিস্তানি ড্রেসগুলো হয় সেই কালারে পেয়ে যাচ্ছেন। এবং প্যান্টটা কিন্তু এটা সলিড প্লেন ছিল না, দেখেন তো এটার প্যান্টটা প্যান্ট হাতে নিয়ে বলে কি কোনটা, এই যে দেখেন পাকিস্তানিটার সাথে প্যান্ট ছিল এই বোরিংটার, আপনারা কোন বোরিংটা পাচ্ছেন রিলস দেখলে দেখে নিতে পারছেন। সব কিছু আমি আপনাদেরকে একদম শেয়ার করে দিলাম। হ্যাঁ, সব কিছু সেম অ্যাজ it is হয়েও কোথায় পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার এটা ডিফ মানে এটা ডিফার করছে যে কোন জায়গা থেকে আপনি কিনছেন। হ্যাঁ, যেগুলো একটু থাকে না বলি গুলশান বা বনানীতে যেগুলো তাদের কস্টিং বেশি, তাদের কোনো উপায় নেই, প্রাইস বেশি রাখতেই হবে, কোত্থেকে নিচ্ছেন ডিপেন্ড করে। আর আপনি তো এটা আমাদের খুব হিট কালেকশন সাদাবাহারের, সো আর কি বলবো। রাসেল লিখছেন অনেক সুন্দর, ঠিক আছে চলেন আমরা শর্টকাট দেখে নিই। বাট এগুলো ড্রেস আপনারা জানেন যে সাইজ ওয়াইজ অর্ডার করতে হয়, চারটা সাইজে এসছে, thirty six to fifty size wise order করতে হয় এবং খুব লিমিটেড পিসেস থাকে, খুব দ্রুত সোল্ড আউট হয়ে যায় আমাদের এক্সক্লুসিভ ড্রেসগুলো, কারণ এগুলো অনেক বেশি মানে আসে না, একটা ড্রেস এক হাজার পিস বা একটা ড্রেস ছয়শো পিস পাঁচশো পিস আসে না, সত্যি কথা যদি বলি একদম অনেস্টলি সেম। সো সেই কারণে দেখা যায় কি খুব দ্রুত সোল্ড আউট হয়ে যায়, আর যেহেতু সাইজ ওয়াইজের একটা বিষয় থাকে, অনেক সাইজই আবার শেষ হয়ে যায়, তো চেষ্টা করবেন একটু আগে অর্ডার করার জন্য। হ্যাঁ, লিমা আপু লিখেছেন আপু তোমার কাছ থেকে পঁচিশ প্লাস ড্রেস নিয়েছে, অনেক সুন্দর আপু, অলওয়েজ লাইভেও থাকেন আপু, there thank you so much, এত সাপোর্ট করেন, আপনার কাছে আমি কৃতজ্ঞ আপু। তারপর হচ্ছে আরাফাত লিখেছেন নাইস কালার, হ্যাঁ দুটো কালারে খুবই সুদিং কালার, ওকে চলে যায়। তাহলে এটা হয়ে যাচ্ছে সেম, দেখতে পেয়েছেন আমি সবকিছু কম্পেয়ার করে দেখিয়ে দিয়েছি। এখানে হ্যান্ড ওয়ার্কে বসানো হয়েছে ইচ অ্যান্ড এভরিথিং, নটে উনিশ বিশ। আর এগুলো কিন্তু আপু মিনাকারি চিকেন কারি, খুবই এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ। আর কেন এক্সক্লুসিভ এক্সপেন্সিভ বলে রাখি, এই যে দেখেন এখানে যে একটা মিনাকারি করেছে, এখানে কিন্তু তিনটা শেড ইউজ করেছে, আমি জানি না আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন কিনা। এগুলো সব অনেক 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 এক্সপেন্সিভ সুতো প্লাস বুনন প্লাস কাজ, এগুলোর মেশিনই টোটালি আলাদা। তারপর আসেন সুন্দর করে আমি স্লিভে চলে যাবো, দেন আমি ডাউন মানে নিচের পোর্শনটুকু দেখাবো। এটা হয়ে যাচ্ছে মিনাকারি চিকেন কারি, এখানেও দেখেন শিপলিকের ওয়ার্ক, এটাতেও কিন্তু খুব সুন্দর করে তাতাল কাটিং চলে যাবে। হ্যাঁ, পুরো জিনিসটার মধ্যে বিউটিফুলি তাতাল কাটিং থাকবে, যেটা কিনা অতিরিক্ত পর্যায়ে সুন্দর। হ্যাঁ, যেটা বলে আমি শেষ করতে পারবো না। নেকের মধ্যে আমি যা দেখতে পাচ্ছি আমি জাস্ট মুগ্ধ হয়েছি এটার কাজের ফিনিশিংয়ে, মানে উনিশ সাড়ে উনিশ বিশ না, জাস্ট লুক, এত সুন্দর আপু, এত সুন্দর। আপনারা জানেন ওই ড্রেসের পিকচারটার প্রাইসটা দিতে বলুন, সেমটা যেটা ছিল, যে যে প্রাইসটা ছিল ওই ড্রেসের ছবিটা আপনার ফোনে একটু এনে দেন না, হ্যাঁ আপনার ফোনে এনে দেন তাহলেই হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই কত প্রাইস ছিল, সব আমি হচ্ছে প্রুফ শো দিতে পছন্দ করি। তারপরে এখানে দেখেন শিপলিকের ওয়ার্কটা, যারা সাইজ ওয়াইজেরগুলো নেবেন তাদের কিন্তু এই পোর্শনটাকে এরকম চাপানো থাকবে। হ্যাঁ, যারা স্মল সাইজগুলো নেবেন ফর্টি ফিফটিটা সেম থাকবে, ওগুলো একটু এরকম চাপানো স্টাইলে থাকবে, যেরকম চাপানো স্টিচিংয়ে থাকবে কিন্তু। এ দেখেন এটাও কিন্তু শিপলিকের ওয়ার্ক করা, দারুণ সুন্দর করে। এখানেও দেখেন বোরিং এর স্টিচিং লাইনটা, এটা কিন্তু ট্যাপিং ইনার দিয়ে দেওয়া থাকবে, যে আপনার বডিটা যেন শো না করে, ড্রেসটা যেন হেভি না হয়ে যায়। আর এটা হয়ে যাচ্ছে সাদাবাহারের খুব হিট ডিজাইন, এটা স্টিল now এটা আপু সোল্ড আউট, স্টিল now এটা সোল্ড আউট, এটা কখনো এনে রাখা যায় না, all of the time sold out. আপনি যেখানে যাবেন খুঁজতে যাবেন দেখবেন নাই সোল্ড আউট। এটা খুবই হিট, যারা পাকিস্তানি অরিজিনাল ড্রেস পরে তারা এটা মানে এটা হচ্ছে আজীবনের হিট কালেকশনসের মধ্যে একটা। এই দেখেন এটাও সুন্দর করে, খুবই সুন্দর করে কি করেছে, কাটওয়ার্ক করেছে, অর্গানজার মধ্যে কাজ করে এখানে সুন্দর করে বোরিং এর ওয়ার্ক, মাশাআল্লাহ। অল ওভার ড্রেসটা জাস্ট বিউটিফুল, জাস্ট লুক, অনেক বেশি সুন্দর। এটা হয়ে যাচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শন, গেল ব্যাক পোর্শন। আমি নেকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটাই বিউটিফুল, একদম এক্সক্লুসিভ কটনে করা তো আপু, পরে সেই আরাম, মানে অনেক বেশি লং লাস্টিং। এখন আসেন দোপাট্টা, ওয়াও, দোপাট্টাটা পাচ্ছি সেম পাকিস্তানি পিওর শিফনের যে দোপাট্টাটা সেটা পাচ্ছি, যেটা আপনারা একদম চেয়েছেন। এখানে কাটওয়ার্ক করা একদম ওয়াটার কালার সিকোয়েন্স এবং কাজগুলো দেখেন, মানে জাস্ট মালাইকারি দোপাট্টা। হ্যাঁ, এই দোপাট্টার জন্য অস্থির করেছেন আপু, সবে যেহেতু দিয়েছি ভাবলাম আপনাদের এই রিকোয়েস্টটা কেন এবার রাখবো না, বাট এই মুহূর্তে এটা আপনারা কি পাচ্ছেন অ্যাজ আ গিফট হিসেবেই পাচ্ছেন বলতে গেলে, যদি ভাগে পেয়ে যান। বাট এই প্রাইস রেঞ্জ এটা আসবেন, এটা কিন্তু রিস্টকও হবে না, আমি আগে থেকে বলে রাখি। সো যারা নেয়ার এবারে নিয়ে নিতে হবে। এবং এটার লং তো বিরানব্বই ইঞ্চ, পাকিস্তানি ওনাটা দেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেম, মানে এই যে দেখেন, মানে কোনো কিছু আছে না আপু উনিশ বিশ না, আপনি পাঁচ হাজার টাকার এক টাকা কমে, এই যে দেখেন এটার থেকে আপনারা অফার পেয়ে যাবেন। তখন আমরা অর্গ্যানজা ওড়না দিয়েছিলাম না এটার মধ্যে, আর এই সেম কালারটা ছিল, এটাই বলছিলাম সেম কালারটা ছিল। আজকে দেখেন অফারে পাবেন, তখন কিন্তু আপনারা ফর্টি ফিফটি সাইজটা ছিল না। আপনাদেরকে ওড়নাটা আমি কম্পেয়ার করে দেখিয়ে দিই, কোনো উনিশ বিশ নাই। তারপর লংটা পর্যন্ত দেখেন, মানে এই পাশের কাজটা পর্যন্ত দেখেন। সো এটা আপনি পাঁচ হাজারের নিচে পাবেন না, যদি পেয়ে যান কোথাও পিঙ্ক সিটিতে পেতে পারেন, কারণ ওখানে হিউজ কালেকশনস থাকে। বাট আপনি একটু খুঁজে দেখেন বা যমুনাতেও পেতে পারেন। দেখেন আমি আপনাদেরকে লেন্থটা দেখাই, মানে এভরিথিং সেম আপু, দেখেন লেন্থটা পর্যন্ত দেখছেন পাকিস্তানি অন্য লেন্থ, আমি একদম আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিলাম সেম, কারণ এটা তো আমার কাছে নেই যে আমি দেখাই দিব, আমারটাই দেখিয়ে দিচ্ছি, তারও কিন্তু সুযোগ নেই। আচ্ছা তারপরে আসেন যারা একদম স্মুথ দোপাট্টা ছাড়া পরে না তাদের জন্য বেস্ট অফ বেস্ট। এটা চড়া লম্বা, কারণ এটা তো ইম্পোর্ট করা হয়েছে পাকিস্তানের যে ওড়নাটা যেভাবে যেভাবে ওরা মানে যেখান থেকে যেভাবে নিয়ে করেছে সেভাবে ইম্পোর্ট করে ম্যাটেরিয়ালের মধ্যে করা হয়েছে। সো উনিশ বিশ হওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ আমি তো বললামই মেশিনে কাজগুলো করা হয়েছে, ওখান থেকে যেটা রেডি হয়ে আসছে ফাইভ থাউজেন্ড টাকা, আর এটা আমরা রেডি করে দিয়েছি এখান থেকে, যে ম্যাটেরিয়াল সেম। সো অনেক আপুদের অনেক কি ছিল যে আপু অর্গ্যানজা পড়তে পারি না, যেহেতু ওনাটা অর্গ্যানজার মধ্যে ছিল, দুটা ওড়নাই, তো অনেক আপুরাই ছিল যারা কটন অ্যান্ড পিওর পরেন, তাদের জন্য একটা রিকোয়েস্ট ছিল আমার কাছে, তাদের জন্য আমি রিকোয়েস্টটা রাখলাম, নাহলে এই ড্রেস আনার দরকারই ছিল না, ওগুলো আমার হিট কালেকশনস, যতবার এনেছি সোল্ড আউট, যতবার এনেছি সোল্ড আউট। শুধু এটা আপনাদের টোকেন অফ লাভ, আপনারা অনেক করে চাচ্ছিলেন যে আপু সেম পাকিস্তানিটা এনে দিতে হবে, that's why compare করে দেখিয়ে দিলাম, এনে দিলাম, ঠিক আছে। আর কিন্তু এটা রিস্টক করতে পারবো না আপু, এই ওড়নাটা আমি রিস্টক করতে পারবো না, এগুলো মানে এগুলো বহুত মানে এই প্রাইস রেঞ্জে দিয়ে রিস্টক করা কখনোই সম্ভব না। হ্যাঁ আমি আর কি বলবো, এই যে দেখেন খুব সুন্দর করে বোরিংয়ের চলে যাবে প্যান্টটা, প্যান্টটা পর্যন্ত দেখেছেন, ওটার প্যান্ট আর এটার প্যান্ট দেখেন, আমাকে দেন প্যান্টটা আমি কম্পেয়ার করে দেখাই দিই আপনাদেরকে, সব আমি ওপেনলি দেখাই দিই আপু, তুমি কমেন্ট পড়েন। এই যে দেখেন এটার প্যান্ট পিসটা দেখেন, আপনারা বলেন এই যে এটা কিন্তু পাকিস্তানি আছে, প্যান্ট পিসটা দেখেন, এটা দেখেন কত মানে ওটার চেয়ে আরও ফার্স্ট ক্লাস দেখেছেন। সে সবসময় আমরা বেটারটা দেওয়ারই চেষ্টা করি, আরও মানে গুড, আরও বেটার। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর গুণ দেখেন। সো ইনস্ট্যান্ট অফার পেয়ে যাচ্ছেন, আমি আমারটা দিয়ে কম্পেয়ার করবো, আমার অন্য কোথাও যাওয়ারও দরকার নেই। আর পাকিস্তানের সাথে কম্পেয়ার করলে তো আপনারা পুরো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অলমোস্ট ডিসকাউন্টে সাইজ ওয়াইজ পেয়ে যাচ্ছেন। ওকে মোস্তাকিম আকান লিখেছেন very nice collection, thank you so much আপু। আহনাফ আদিব লিখেছেন অলওয়েজ বেস্ট কালেকশন। আমি চেষ্টা করছি, শুধু বলবো যারা শুধুমাত্র পাকিস্তানি ব্র্যান্ড ছাড়া সাইজ ওয়াইজ ছাড়া ড্রেস পরে না, তারা আমাদের সবসময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার লাইভটাতে জয়েন করার চেষ্টা করবেন। আর হচ্ছে কি যারা সব ভ্যারাইটিস চাচ্ছেন বাট কোয়ালিটি মেনটেন করে হোলসেলে চাচ্ছেন, তারা অবশ্যই দুপুরে করবেন। দুপুরে করবেন বলতে দুপুরের লাইভটা অবশ্যই দেখবেন। হ্যাঁ দুটাই আমরা হোলসেলের, যেহেতু আমরা এক্সক্লুসিভ হোলসেল প্রাইসে দিয়ে থাকি, এভরিথিং হোলসেল প্রাইসে দিয়ে থাকি। ওকে আচ্ছা এমএসসি শামিল লিখেছেন মাশাআল্লাহ, thank you so much আপু, এভরিথিং is good. Ayesha আপু thank you so much dear. Rupa আপু লিখেছেন এক্সক্লুসিভ, ইয়াস এই টাইম আমাদের এক্সক্লুসিভ লাইভ হয়। আশা আপু লিখেছেন মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেস অ্যান্ড সাইজ ওয়াইজের ড্রেসগুলো লাইভ হয়। ফারজানা আক্তার লিপি লিখেছেন অনেক অনেক সুন্দর। আপনারা কিন্তু মারিয়াবির আমার যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসটা সেটাও কিন্তু আপনারা সন্ধ্যার লাইভে পাবেন। এই এই টাইমে কিন্তু আমাদের এক্সক্লুসিভ ড্রেসগুলো দেখানো হয় আর খুবই লিমিটেড থাকে, দুইশো তিনশো বা খুব বড় জোর পাঁচশো পিসের স্লট হয়, এর বেশি হয় না, যার কারণে একটু লিমিটেড অ্যান্ড সাইজ ওয়াইজ যেহেতু আসে ওখানে একটা ভাগ হয়ে যায়। হ্যাঁ, চারশো পিসও যদি হয় সেখানেও সাইজ হিসেবে ভাগ হয়ে যায় ড্রেসগুলো, যেহেতু ফ্রি সাইজের না, এখানে একটু থাকে। তো সন্ধ্যার লাইভের ড্রেসগুলোতে মানে চারশো পাঁচশো পাঁচশোর বেশি আসে না কখনোই, খুবই রেয়ার। আর এখন একটু যেহেতু ডাউন সিজন, ঈদ সিজন না, এখন দেখা যায় আরও একটু কিছুটা কম কোয়ান্টিটি আসে, এখানে শর্টেজটা হয়ে যায় সাইজের বিষয়তে গিয়ে, ঠিক আছে, সাইজ ওয়াইজ ভাগ হয়ে যায় তো ড্রেসগুলো সেজন্য। আচ্ছা, রুমি হুকুমি লিখেছেন best best, thank you so much. Shamim আপু লিখেছেন নাইস কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মিমি আপু thank you. শ্যাম আপু লিখেছেন নাইস কালেকশন, ওকে ডান। এখন তাহলে আমি চেঞ্জ করে আসি, পরের যে কালারটা আপনার রিলসে দেখেছেন সেটা দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। চলে এসেছি আপামনিরা, বিসমিল্লাহ। এখানে দিতে বলেছিলাম, চোখে কি? আচ্ছা ভয় পাইছে। আচ্ছা আসেন, এটা হয়ে যাচ্ছে এনাদার আপনাদের মোস্ট ফেভারিট কালার, এটা সেম। সো আগে ডিসাইড করে ফেলেন কোন কালারটা নেবেন। হুম, যেহেতু আপু বলেছি অফারে দিব, যেহেতু সাইজ ওয়াইজ চলে যাবে, সো বুঝতেই পারছেন এটা বেশিক্ষণ থাকবে না স্টকে। সো খুব ফার্স্ট ফার্স্ট অর্ডার করলেই পাবো, আদারওয়াইজ না, সাইজ শেষ হয়ে গেলে কিন্তু শেষ। আচ্ছা আপু, আমার অনেক ইচ্ছে তোমার পেজ থেকে একটা ড্রেস নিব, কিন্তু কিভাবে নিব? মেসেঞ্জারে মেসেজ দিচ্ছি কিন্তু কোনো রিপ্লাই পাই না। হোয়াটসঅ্যাপ আপু, আমাদের হোয়াটসঅ্যাপে আমরা কোনো নীলাকাশ আপু অর্ডার নেই না, আপনি হোয়াটস হোয়াটসঅ্যাপ না, আপনি হচ্ছে গিয়ে ওয়েবসাইট থেকে নিতে পারেন, এখানে রিপ্লাইয়ের কোনো ঝামেলা নেই। আর কিছু কিছু আইডি যখন হচ্ছে ফেসবুক আপডেট করে আপু প্রবলেম করছে, হ্যাঁ কিছু কিছু আইডি আমাদের কাছে মেসেজে আসছে না, কিন্তু আপনারা ভাবছেন যে আমরা মনে হয় মেসেজ দেখছি, এটা ফেসবুক ইস্যুজের জন্য হচ্ছে। হ্যাঁ দিয়ে দেন ওটা, দেখেন দুটোই খুব সুন্দর। সো আমাকে একটু হেল্প করবেন প্লিজ।
কিছু নিয়ে আসেন। হুম, দেন আপনি এগুলো, আমার তো এগুলো লাগবে না। এই যে খুবই সুন্দর দেখেন, দুটো কালারের সুন্দর, এটা ডার্ক একটা অনিয়ন টোন কালার যেটা খুব স্মার্ট লাগে পরলে। আর এটা, হ্যাঁ, আর এটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, একদম মানে আছে না যে আপনি কোনো উনিশ বিশ কিছু একটা করবেন, তার কিন্তু কোনো ওয়ে নাই। দেখেন পিকাবু, দেখেছেন, কম্পেয়ারটা ইজিলি করতে পারবেন। হ্যাঁ, ওড়না টোনা সব আমি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে কম্পেয়ারটা করতে পারবেন ইজি ইজি ইজিলি। হ্যাঁ, এই যে দুটো কালারই খুব সুন্দর, দামানের কাজটা তো অসম্ভব সুন্দর। সো আমি এখন খুব ফটাফট দেখিয়ে দিব, আটকে গেছেন, খুব সুন্দর করে দেখিয়ে দিব। সো সবাই তাহলে দেখি, খুব শর্টকাট লাইভটা বললাম না খুব ছোট হবে, খুব দ্রুত শেষও হয়ে যাবে। অতিরিক্ত পর্যা সুন্দর বলেই যদি কিছু থাকে, মানে এত জোস, আমি জাস্ট এই ড্রেসটা জানিনি, আমি কোনোটাই হাতছাড়া করিনি। যতবার অর্গ্যানজা দিয়ে এসছে, মসলিন দিয়ে এসছে, প্রতিবারই নিয়েছি। এবারই ফার্স্ট টাইম যে এত স্মুথ ওড়না দিয়ে এসছে। সো যারা বেশি খুব সেন্সিটিভ তারা এটা নিয়ে নিতে পারবেন, আর সেম এজ পাকিস্তানি যেটা চান। ওকে, এটা হয়ে যাচ্ছে সেমভাবে এক্সক্লুসিভ কটনে, যেগুলো পাকিস্তানি ড্রেস ইউজ করা হয়। এখানে মিনাকারি ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা কিনা একটার মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো শেডিং আমরা দেখতে পাচ্ছি, যেটা আনকাউন্টেবল। ওকে, আনকাউন্টেবল বিউটিফুল আমি যদি বলি। আর এখানে দেখেন বোরিং করা, এটাও কিন্তু আপনার থাকছে হচ্ছে কি নিচে ট্যাপিং ইনার করা আছে। হ্যাঁ, নিচে ট্যাপিং ইনার করা আছে। একটা পাঁচ হাজার টাকার ড্রেস আজকে কি প্রাইসে পাবেন, মানে এটা আসলে মানে আনবিলিভেবল। হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, এগুলো করা অনেক টাফ। হ্যাঁ, পুরো জিনিসটাকে দুইটা লেয়ারিংয়ে করে ট্যাপিং করে দেন হ্যান্ডওয়ার্ক করতে হয়। হ্যাঁ, এগুলো সেম টু সেম, কোনো উনিশ বিশ নেই। এবং দেখেন পুরো জিনিসটার মধ্যে ট্যাপিং ইনার সেট করা আছে খুবই বিউটিফুলি, আর এতটাই আরাম পাবেন এগুলো পরে, মানে সারা দিন পরে থাকবেন অথচ খুবই কমফোর্টেবল। এবং আপনারা জাস্ট নিজেরাই দেখে নেন ব্ল্যান্ডিংগুলো, মানে এগুলো অনেক নিখুঁত কাজ, দেখেন কাজগুলো বিউটিফুল অনেক। তারপর আমি যদি উল্টা সাইডটাও দেখা, আপনারা আরেকটু দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। আর এখানেও কিন্তু একটা সুন্দর করে বোরিং এর ওয়ার্ক আছে, জাস্ট দেখেন এখানেও খুব সুন্দর করে বোরিং বোরিং। আর এটা হয়ে যাচ্ছে সম্পূর্ণটা কি সুন্দর করে কাট ওয়ার্ক করা, জাস্ট লুক অসাধারণ। মানে কালারগুলোই যেন অন্যরকম মানে স্মার্টনেস ক্রিয়েট করে, থাকে না পশটন কালার, ওয়াও। জাস্ট দেখেন যারা একটু হিজাবিয়ান আছেন বা নেক ঢেকে দোপাট্টা পরেন বা আছে না যে আপু আপনার স্লিভ অ্যান্ড দামানটা খুব বেশি হাইলাইট হয়, তাদের জন্য তো সুপার বেস্ট, because এই ড্রেসের ওড়না আর দামান sleeve too much pretty, too much pretty, খুবই সুন্দর। দেখেছেন মানে এই ড্রেসের দামান বলবো আর ওড়না বলবো সুন্দর সুন্দর সুন্দর, বেশি সুন্দর। তারপরে চলছে, আর কমফোর্ট তো অবশ্যই আছে, কোনো ইনার টিনার আপনার ঝামেলা থাকছে না। এটার মধ্যে মিনাকারি চিকেন কারি, এখানে শিপলিকের ওয়ার্ক, পুরোটাতে তাতাল কাটিং করা, just awesome, just awesome. Okay, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আমি সুন্দর করে সেম ভাবে পাকিস্তানি যে দোপাট্টাটা ওরা ইউজ করেছে সেম দোপাট্টাটা ইম্পোর্ট করে সেম ভাবে রাখার ট্রাই করা হয়েছে। এবং এখানেও দেখেন সেম টু সেম, এখানে আসলে উনিশ বিশ নেই, আপনাদেরকে অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, কোনো উনিশ বিশ করারও চান্স নেই। পুরোটার মধ্যে ছেটা ছেটা কাজ, অনেক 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 সুন্দর। হ্যাঁ, যতখানি সম্ভব হয়েছে আমি করে দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে ডিসকাউন্ট। এই যে দেখেছেন, এবং প্যান্টটাও কিন্তু স্ট্রেট কাট, প্যান্ট হাতে থাকতে চায় না, না এই প্রাইসে যাবে না সে। এই যে দেখেন একটু লুজ ফিটিংসে পাবেন, এখানে বোরিং এর কাজ, মানে প্যান্ট বলতেছে এই এত কম প্রাইসে দিলে আমি যাবো না, আমি আমি সেল হব না, তাই না? আচ্ছা এই দেখেন এটাও কিন্তু সুন্দর করে আপনি যদি নেক ঢাকতে চান ঢাকতে পারবেন। ওনাটা খুবই মানে আছে না যে আপনি আপু যেভাবেই রাখতে চাবেন সে যেন সেভাবেই থাকবে, কোনো রকমের মানে জ্বালা যন্ত্রণা দিবে না। হ্যাঁ, যেইভাবে রাখতে চান সেইভাবেই থাকবে। আবার আমি কিন্তু আবার করি কি আপু, ওড়নাটাকে অলওয়েজ আমি এইভাবে করেই পরি, আপনারা জানেন। সো এভাবে করেও পরতে পারেন, এই যে এভাবে করেও পরতে পারেন, মানে যেভাবে ভালো লাগে আর কি, ওপেন করে পরতে চাইলেও পরতে পারেন। আমাকে একটু ওড়না দেন তো, আরেকটু ওড়না দেন তো, এত সুন্দর মানে ওড়নাটাকে ঢাকতেই মন চায় না। আচ্ছা দুইটা দিয়ে দিতেছে এখন, না ঘুমটা দেওয়া লাগবে না, এখানে দেন, এমনি দেখিয়ে দিই। হ্যাঁ আপুদেরকে একটু মাথায় ঘুমটা দিতেছি, দাঁড়ান। এই যে খুব সুন্দর, আমি তো নর্মালি আপনাদেরকে সবভাবেই দেখিয়ে দিই দোপাট্টা। এই যে খুবই সুন্দর, পুরোটার মতো ছেটা ছেটা কাজ, কোনো অংশ খালি নেই আর কি। মাথায় ঘুমটা দিবেন সুন্দর। এগুলো কিন্তু সাইজ ওয়াইজ অর্ডার করতে হবে, হ্যাঁ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, তবে এক্সেল আছে, এটা হচ্ছে সবচেয়ে good news. Forty eight fifty পুরো নিতে পারবেন, এক্সেল আছে, ওকে। কিন্তু ফর্টি সিক্স ছিল, কিন্তু পাকিস্তানিটা কিন্তু ফর্টি, যেগুলো ওখান থেকে স্টিচ হয়ে এসছে ফর্টি সিক্স ছিল, বাট আপনারা এবার ফর্টি এইট টু ফিফটি এক্সেল সাইজটাও পেয়ে যাচ্ছেন। দেখেছেন খুবই স্মুথ, মানে ওড়নাটা same Pakistani same to same. এটা আপনাকে বাংলাদেশে আর কেউ দেয়নি, দিবেও না। আপনারা একটু খুঁজে দেখেন, কারণ ফার্স্ট টাইমই Tanha's Collections লঞ্চ করেছিল এই ড্রেসটা, দেন অনেকেই করেছে, কিন্তু কোয়ালিটি কেউ মেনটেন করতে পারেনি। আমি আপনাদেরকে এই জন্য সামনাসামনি রেখে এভরিথিং সেম টু সেম আপনাদেরকে কষ্ট করে যেন যাচাই করতে না হয় আমি নিজেই দেখিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা, হাই আপু কেমন আছেন? Nice, thank you so much আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন আমি এটা প্রাইসটা বলে দিই, সো লাইভ শেষ হয়ে যাবে এখনই, যার যেটা ভালো লাগে নিয়ে নিন। দুটোই আছে আপনাদের, হচ্ছে স্মল হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট নিতে পারবেন, থার্টি এইট আছে, thirty six to thirty eight নিতে পারবেন। আর হচ্ছে মিডিয়াম হচ্ছে, দেখি মিডিয়াম হচ্ছে ফর্টি টু, তার মানে ফর্টি থেকে ফর্টি টু নিতে পারবেন। আর লার্জ হচ্ছে ফর্টি সিক্স, ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স নিতে পারবেন। এক্সেল হচ্ছে আপনাদের ফিফটি, ফর্টি এইট থেকে ফিফটি নিতে পারবেন। প্রত্যেকটা sleeve twenty one, long forty six, ওনার বিরানব্বই, নাইনটি টু ইঞ্চ লং আর থার্টি ফোর ইঞ্চ চড়া। প্যান্টের পনেরো টু ষোলো আর লং হবে thirty eight to thirty nine. এটার প্রাইস থাকছে, প্যান্টটা ধরেন তো, এটার প্রাইস থাকছে আপুদের জন্য আজকে শুধুমাত্র হুম থ্রি পিস কিন্তু, ওকে, প্যান্ট সহকারে, প্যান্ট কিন্তু স্ট্রেট কাট যাবে, ওকে। প্রাইস থাকছে আপনাদের জন্য, এটা ছিল কত দু হাজার ছয়শো নিরানব্বই টাকা, যেটা পাঁচ হাজারটা দুশো দুই হাজার ছয়শো নিরানব্বই টাকা ছিল। পিকচার সহ দেখিয়ে দিলাম আপনাদেরকে আমার পেজেরই। এখনও মনে হয় কিছু পিসেস থাকতে পারে, হ্যাঁ আমরা হয়তো বা দিতে পারি, কিছু পিসেস থাকতে পারে, থাকে না রিটার্ন থেকে এসে বা ফ্রড ফেক থেকে উদ্ধার কিন্তু থাকতে পারে, ওয়েবসাইটে অনলাইনে নাই, সোল্ড আউট ছিল, তো দেখে নিতে পারে। সেটা আজকে ইনস্ট্যান্ট তিনশো উনিশ এবং তিনশো বিশ টাকা যেটাই বলেন না কেন, তাও পিওর শিফন দোপাট্টা দিয়ে, যেটা কিনা আরেকটু প্রাইস বেড়ে যাওয়ার কথা, সেখানে এটা আজকে আপনাদেরকে সেম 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 পাকিস্তানিটাও দেখিয়ে দিয়েছি, পাঁচ হাজার টাকার সেম ওড়না সেম জিনিস দিয়ে। এটা নাকি আজকে মানে এটার প্রাইস মেনে নিতে পারবেন না হাতে পাওয়ার পরও, মাত্র দু হাজার তিনশো আশি টাকায়, তাও আবার সাইজ সহ দুই হাজার তিনশো আশি টাকায় সাইজ সহ পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে W W dot Tanhas collections dot com website অথবা অনলাইন থেকে অর্ডার করতে পারছেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে শোরুমে কিন্তু অ্যাড্রেসটা হচ্ছে না, যেগুলো অফারে চলে যায় বেশি লসে চলে যায় সেগুলো রিস্টকও হয় না, যায় না, ঠিক আছে, আগে থেকে বলে রাখি। তো যার যেখান থেকে সুবিধা নিয়ে নেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, এই হচ্ছে ব্যাপার।
মাত্র দু হাজার তিনশো আশি টাকা, ঠিক আছে। আমি হচ্ছে গিয়ে একটু আমি রিলস থেকে উইনার করে দিয়ে টাটা বাই বাই হয়ে যাই, হ্যাঁ আপু টাটা বাই বাই হয়ে যাই। আচ্ছা সো আমি এখন একটু রিলস থেকে উইনার করে দেই, হুম লাভ লাইক অ্যান্ড কমেন্ট থেকে। এই যে আজকে লাভ মানে অনেক লেট করে ফেলেছি না। আচ্ছা সো আমি এখন লাভ লাইক থেকে হচ্ছে অ্যান্ড হচ্ছে গিয়ে কমেন্ট থেকে দুইটা আপুকে ক্যাশব্যাকের উইনার করে দিব, হ্যাঁ, যারা আরও ফাইভ হান্ড্রেড টাকার ক্যাশব্যাক পাবে এই ড্রেসটা অর্ডার করলে, হ্যাঁ ড্রেসের জন্য ফাইভ হান্ড্রেড টাকার অফার দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, one two three four five six seven eight nine and ten. কে পেয়েছেন আমি জানি না, এটার উপর উঠতে হবে। মিমি আপু দারুণ লিখেছেন, আপনি ফাইভ হান্ড্রেড টাকার স্বামীর নামটা লিখে নিতে হবে, হ্যাঁ মিমি আপু, সাবিকুন নাহার, উনি ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাবে যদি কিনা এই ড্রেসটা অর্ডার করে, হ্যাঁ যেটা পরে আছে সাদাবাহার, এই ড্রেসটা অর্ডার করলে উনি ফাইভ হান্ড্রেড টাকা সাইজ ওয়াইজ অর্ডার করবেন অবশ্যই আপু। আর এখন আমি লাভ লাইকে চলে যাবো, হ্যাঁ যারা লাভ লাইক দিচ্ছেন সেখান থেকে আরও ফাইভ হান্ড্রেড টাকার গিফট ভাউচার দিয়ে দিচ্ছি। ওনার মনে হয় বিলটা হবে আঠারোশো নাকি উনিশশোর ঘরে, ঠিক আছে, ওকে আমার জন্য ইজি হয়ে গেছে। সো যারা লাভ লাইক দিচ্ছেন ফাইভ হান্ড্রেড টাকার ক্যাশব্যাক। ওকে আদনিলুফা লাভ লাইক থেকে উইনার হয়েছেন, হ্যাঁ ফাইভ হান্ড্রেড টাকার ক্যাশব্যাক। সো এই তো এটুকুই। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপু কিছু গিফট গিফট আপু আজকে দুপুরের ড্রেসগুলো তো গিফটে দিয়েছি, অর্ডার করে নিতে পারলে গিফট, হ্যাঁ। আর এটা তো পুরো সেলই গিয়েছে, তাও ব্র্যান্ড নিউ, পুরনো কিছু না, হ্যাঁ। আর কি চাই বলেন তোকে। তো আগামী দিন ইনশাল্লাহ দেখা হয়ে যাচ্ছে দুপুরবেলা, আর সন্ধ্যাবেলাও দেখা হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ। দেখা যাক কি হয়, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ, যদি ভাগ্যে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। কিছুক্ষণের মধ্যে প্রত্যেকটা ড্রেসের ছবি, রিলস অনেক কিছু পেজে যাবে এই নেক্সট ওয়ান আওয়ারের মধ্যে, একদম চোখ রাখবেন, যেটাই দেখবেন লাভ লাইক আর হাই হ্যালো সুন্দর এনি কমেন্ট করে দিবেন। টপ ফিফটিতে যখন চলে আসবেন ফ্রিতে কিন্তু ড্রেস পাওয়ার চান্স বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু লিস্টটা ভেরি সুন অ্যানাউন্স করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।